মাত্র ২টি উপকরণে যে একদম মিষ্টির দোকানের মতো কাঁচাগোল্লা তৈরি করে নেওয়া যাবে খুব সহজে, সেটা কিন্তু এখনও অনেকের অজানা। আসসালামু আলাইকুম everyone, welcome to AfsarasMiniKitchen. একবার যদি এই কাঁচাগোল্লাটা বাসায় তৈরি করা শিখে যান, তাহলে কিন্তু আর কখনোই মিষ্টির দোকান থেকে আপনারা কাঁচাগোল্লা কিনে খাবেন না। কারণ ঘরেই যদি নিজের হাতে একদম পারফেক্ট কাঁচাগোল্লা তৈরি করা যায়, তাহলে বাইরের কাঁচাগোল্লা খাওয়ার তো প্রশ্নই ওঠে না। আজকের এই কাঁচাগোল্লাগুলো তৈরি করার জন্য একটা প্যানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। অবশ্যই এখানে ফুল ফ্যাট বা ফুল ক্রিম যুক্ত দুধ নিতে হবে, মানে আগেই যে দুধটা জাল করে কোনো রকমের সর বা ফ্যাট তুলে নেওয়া হয়নি এরকম দুধ নিতে হবে। এবারে দুধটাকে আমি অনবরত নেড়েচেড়ে জাল করে নিব কিছুক্ষণ। এই দুধটাকে অনেকটা সময় ধরে জাল করে ঘন করে ফেলা যাবে না, এই দুধটার মধ্যে দু একটা বলক তুলে নিলেই হবে। এরপর ছানা কাটার জন্য আমি 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকার সঙ্গে 2 টেবিল চামচ পানি মিক্স করে নিয়েছি। আর এই মিশ্রণটা আমি এখানে অল্প অল্প করে দিব আর আলতো হাতে নাড়তে থাকবো। চাইলে আপনারা লেবুর রস দিয়েও কিন্তু ছানাটা কাটতে পারেন, তবে পরিমাণে লেবুর রসটা একটু বেশি লাগবে ভিনেগারের চেয়েও। যখন দেখবেন ছানা কাটা শুরু হয়ে গেছে বা পানিটা স্বচ্ছ বা সবুজ হয়ে গেছে, তখনই ভিনেগারের মিশ্রণটা দেওয়া অফ করে দিতে হবে। এরপর কিন্তু আর কোনোভাবে চুলার মধ্যে রাখা যাবে না বা এই গরম পানিটার মধ্যে ছানাটাকে রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই ছেঁকে নিতে হবে। আমি একটা স্ট্রেনারের উপরে একটা পাতলা সুতি কাপড় রেখেছি। এরপর এখানে ছানাটা নিয়ে নিয়েছি। এবার সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে। সঙ্গে সঙ্গেই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে এই ছানাটা ওভারকুক হয়ে যাবে না, শক্ত হয়ে যাবে না, আর ভিনেগারের কোনো স্মেলও এখানে থাকবে না। এবার সুতি কাপড়টা ধরে একটু নিংড়ে নিচ্ছি এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। ছানা থেকে সমস্ত পানি ঝরে যাওয়ার জন্য আমি 30 মিনিটের জন্য এইভাবে স্ট্রেনারের উপরে রেখে দিব। আপনারা চাইলে সুতি কাপড়টা ধরে কোথাও ঝুলিয়ে রেখে দিতে পারেন। 30 মিনিট পর সমস্ত পানি কিন্তু ঝরে গেছে। এবারে ছানাগুলোকে একটা ট্রে বা প্লেটে নিয়ে নিতে হবে। একটা ছড়ানো কিছুতে নিয়ে নিতে হবে যেন মেখে নিতে সুবিধে হয়। এবারে ছানার মধ্যে যে বড় দলা বা লাম্পসগুলো থাকবে সেগুলো হাতের সাহায্যে ভেঙে আমি গুঁড়ো করে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে মেখে নেওয়ার কারণে কিন্তু এই ছানার মধ্যে আর কোনো বড় অংশ নেই বা বড় কোনো দলা নেই, অনেকটাই মসৃণ হয়ে গেছে। এবারে ছানাগুলোকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর একটা অংশ আমি তুলে একটা সাইডে আলাদা করে রেখে দিব। এখন ছানার যে বাকি অংশগুলো আছে এবার এগুলোকে আমি একটু ভালো করে মসৃণ করে নিব। আর এই কাজটা একটু সময় নিয়ে ভালো করে করে নিতে হবে যাতে করে ছানাটা একদমই মসৃণ আর সফট হয়ে যায়। আমি 4-5 মিনিটের মতো খুব ভালোভাবে এই ছানাটাকে মথে নিয়েছি আর এই ছানাটা এখন ঠিক এইরকম মসৃণ হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এই ছানাটাকে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে রাখবো একদমই লোতে। আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন যে এই ছানাগুলো কতটা মসৃণভাবে আমি মথে নিয়েছি।
এবার মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিব 1/4 কাপ কনডেন্সড মিল্ক। আপনারা কিন্তু কনডেন্সড মিল্কের পরিবর্তে এখানে চিনিও দিতে পারেন। চিনি দিলে এই মিশ্রণটা রেডি হতে একটু বেশি সময় লাগে, আর কনডেন্সড মিল্ক দিলে কিন্তু খুব সহজে মিশ্রণটা রেডি হয়ে যায়। ছানার সঙ্গে কনডেন্সড মিল্কটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর মিশাতে মিশাতে এই মিশ্রণটা একটু নরম হয়ে যাবে। কিছুক্ষণ চুলার উপর রেখে এভাবে মিশিয়ে নিলেই কিন্তু এই মিশ্রণটা আবারও প্যানের গা ছেড়ে আসবে, মানে এই যে ভিজা ভিজা ভাবটা সেটা কমে যাবে। কাঁচাগোল্লা মিষ্টির মধ্যে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কমই থাকে। আমি যেই পরিমাণ কনডেন্সড মিল্ক দিয়েছি আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, তবে আপনারা যদি আরেকটু বাড়িয়ে খান তাহলে আরেকটু কনডেন্সড মিল্ক দিয়ে দিবেন। যেমনটা বলেছিলাম, কনডেন্সড মিল্ক আর লিকুইড দুধ ছাড়া কিন্তু আর তেমন কোনো উপকরণই লাগে না এই কাঁচাগোল্লাটা তৈরি করতে। তাই তো মিষ্টির জগতের সবচেয়ে সহজ মিষ্টি আমার কাছে মনে হয় এই কাঁচাগোল্লাগুলো। ছানার এই মিশ্রণটা যখন একদম প্যানের গা ছেড়ে আসবে, ঠিক এই অবস্থায় কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব। এই ছানাটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, আগে থেকে তুলে নেওয়া ছানাটা তখন এখানে দিয়ে দিতে হবে। এবার রান্না করে নেওয়া ছানাটা আর কাঁচা ছানাটাকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ছানাটাকে একদম ঠান্ডা করে ফেলা যাবে না, কিছুটা গরম থাকা অবস্থায় বাকি ছানাটা মিশিয়ে নিতে হবে। রান্না করা ছানা আর কাঁচা ছানাটা যখন খুব ভালোভাবে মিশিয়ে একটা মসৃণ ডোয়ের মতো তৈরি হবে, তখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। কাঁচাগোল্লার মিষ্টিগুলো সবসময় গোলই হয়। আমি এখান থেকে কিছুটা ছানার মিশ্রণ হাতে নিয়ে নিব। এরপর এগুলোকে গোল শেপের মিষ্টি তৈরি করে নিব। আমি মিষ্টিগুলো একটু বড় করে তৈরি করেছি, তবে আপনারা চাইলে আরও ছোট ছোট মিষ্টি তৈরি করতে পারেন। এবার এই মিষ্টিগুলোকে আমি গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিব বা ভালোভাবে গড়িয়ে নিব, যেন মিষ্টির গায়ে গুঁড়ো দুধটা খুব সুন্দরভাবে বসে যায়। এতে করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, অনেক বেশি লোভনীয় লাগবে। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে মাওয়াতেও এই মিষ্টিগুলোকে গড়িয়ে নিতে পারেন, সেটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগবে। সবগুলো কাঁচাগোল্লার মিষ্টিকে আমি গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিয়েছি। এবার দেখতে আরও একটু বেশি ভালো লাগার জন্য আমি উপরে একটু একটু করে স্যাফরন দিয়ে দিব। চাইলে পেস্তা বাদাম কুচি বা যে কোনো বাদাম কুচি দিয়েও এগুলোকে সাজিয়ে নিতে পারেন। বাস, তৈরি হয়ে গেল ছানার কাঁচা গোল্লা মিষ্টি। আর এই মিষ্টিগুলোর সবচেয়ে ভালো দিক হচ্ছে এগুলো তৈরি করার সঙ্গে সঙ্গে পরিবেশন করা যায় বা খাওয়া যায়। মাত্র ২টি উপকরণে দেখিয়ে নিলেন এত সহজে, ঠিক যেন মিষ্টির দোকানের মতো কাঁচাগোল্লা মিষ্টি। আর এগুলো খেতে এত মজা হয়েছে, কেউ বিশ্বাসই করবে না আপনি যে এটা বাসায় নিজের হাতে তৈরি করেছেন। সবার মনে হবে মিষ্টির দোকান থেকে এই মাত্রই ছানার এই কাঁচাগোল্লাগুলো আপনি আনিয়ে নিয়েছেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।